Jatra is not a just play. It is the heartbeat of rural Bengal. Through Jatra, the village speaks, sings and dreams. Jatra speaks alive the soul of tradition beneath the open sky. Jatra is a mirror of the society. সম্মানিত সুধী, যাত্রা হচ্ছে একটি সমাজের, সভ্য সমাজের আয়না। আমার বাস্তব জীবন সত্য করে গড়ে তোলবার জন্যে যাত্রা একটি বিশেষ অঙ্গ, সভ্য সংস্কৃতির অঙ্গ। শুরু করতে যাচ্ছি মালিনী চকের সেন বংশের গৌতম সেনের একটি পারিবারিক কাহিনী নিয়ে অদ্য রজনীর সামাজিক যাত্রাপালা। নিজের সংসারকে রক্ষা করতে, নিজের ভাইকে অফুরন্ত সুখের সাগরে ভাসিয়ে দেবার জন্যে এক হতভাগ্য গৌতম সেনের করুণ কাহিনী উপভোগ করুন। জেলখানায় বসে বসে দুঃখের কথা ভাবতে ভাবতে মালিনী চকের গৌতম সেন মা হারা মাকে কেঁদে কেঁদে বলছে জেলখানাতে, ও গো মা, মা গো, আমি তোমার হতভাগ্য গৌতম, একটি বার আমার দিকে চেয়ে দেখো মা। এরপর সারাটা জীবন ধরে শুধু আমাকে এই জেলখানায় ধীরে ধীরে পচে গলে শেষ হয়ে যেতে হবে ওগো জননী আমার। মাগো, তবু আমি বলছি তোমার আশীর্বাদ যদি মাথায় থাকে তাহলে আমি সারাটা জীবন এই জেলখানায় থেকেই আমার মনকে সান্ত্বনা দিতে পারবো। ওগো মা, আমি আমি এখান থেকেই বলছি, আমি সারাটা জীবন শুধু অজানার পথে চলেছি। মাগো, আমি জেল থেকে বলছি, আমি জেল থেকে বলছি, জেল থেকে বলছি মা, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে।
ডোবে রবি, ওঠে চাঁদ, দিন চলে যায়, কত স্মৃতি কাঁদে বুকে শুধু হতাশায়। কত ঢেউ তীরে এসে চলে যায় ফিরে, বালুচর ব্যথা নিয়ে রয় শুধু পড়ে। কত ঝড়ে সর্বশান্ত করে প্রকৃতিকে, তবুও প্রকৃতি তাকে হাসি মুখে ডাকে। কে?
বাঁচালি আর বাঁচালে। হ্যাঁ, সারাদিন মেজাজটা একেবারে খাট্টা হয়ে গিয়েছিল। হ্যাঁ জানো ইয়ার জানো, সকাল থেকে না এই পেটটায় এক ফোঁটা মদ আমার পড়েনি। হ্যাঁ যাকে যে দিনে দশ আউন্স আট আউন্স এই পেটটা না পড়লে যার এই ভেতরের জানোয়ারটা কখনো শান্ত হতো না। হ্যাঁ, বলো ইয়ার, বলো, হ্যাঁ, তুমি বলো না ইয়ার, এই আধখানা বিড়িতে তার কি নেশা হয়? নেশা হয়। আরে যাক বল যাক, কথায় বলে না, হ্যাঁ কথায় বলে না, আরে নেই মামার থেকে কানা মামা না অনেক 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 ভালো।
নেই মামা থেকে কানা মামা।
আরে আরে কথাটা বুঝলে না ইয়ার, কথাটা বুঝলে না, এখনো বুঝলে। আরে জানো জানো, এই জেলখানায় আসার পূর্বে এই শালার এই ভেতরের জানোয়ারটাকে ঠান্ডা করবার জন্যে দিনে কমসে কম আট দশ আউন্স মাল এই পেটে না পড়লে আমার আমার এই জানোয়ারটা ঠান্ডা হতো না। জানো, আমি মদ খেতাম।
তুমি তুমি মদ খেতে, তুমি মদ খেতে।
হ্যাঁ হ্যাঁ ইয়ার, আমি মদ খেতাম, শুধু মদ নয় আর শুধু মদ নয়, আমি স্মাগলিং করতাম।
হ্যাঁ বলো কি, তুমি মদ খেতে, তুমি স্মাগলিং করতে?
হ্যাঁ, পকেট পকেট মার, হ্যাঁ আমি মদ খেতাম, আমি স্মাগলিং করতাম, চুরি করতাম, ডাকাতি করতাম, আমি ছিনতাই করতাম। কিন্তু ইয়ার ইয়ার কিন্তু কেন কেন জানো কেন? হ্যাঁ, ভালো করে ভেবে দেখুন তো, আমি মায়ের পেট থেকে আমি কিন্তু স্মাগলার হয়ে জন্মগ্রহণ করিনি, আমি ভালো একটা সন্তান হয়ে এই পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছিলাম। কিন্তু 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 ওই ওরাই, ওই দেখছেন না, ওরাই আমাকে এই কালো পথে টেনে এনে বাধ্য করেছে।
কারা তারা?
কারা ইয়ার, কারা জানো না ইয়ার, সভ্য সমাজের কতকগুলো জানোয়ারের দল এই উঁচু তলায় বসে কালো পথে মুঠো মুঠোর টাকা রোজগার করে আকাশ বিল্ডিং তৈরি করেছে, গরিবের পাঁজর ভেঙে তারা মুনাফা উঠেছে।
ইয়ার
কিন্তু জানো ইয়ার, জানো, আমি আমি একদিন প্রতিজ্ঞা করেছিলাম ওদের উপর আমি চরম প্রতিশোধ নেব, ওদের ওদের ভণ্ডামির মুখোশ আমি জনগণের সামনে তুলে দিয়ে তার স্বরে চিৎকার করে আমি বলতাম, ওরে আপনারা যাকে সমাজের সেবক রূপে জানেন, আসলে ওরা সমাজের সেবক নয়, এক একটা জীবন্ত শয়তান। আমি প্রতিজ্ঞা করেছিলাম ইয়ার, ওদের উপর ওদের উপর আমি চরম প্রতিশোধ নেব। কিন্তু কিন্তু জানো ইয়ার, কিন্তু জানো, আমি আমি প্রতিশোধ নিতে পারলাম না ইয়ার, আমি প্রতিশোধ নিতে পারলাম না। কেন জানো?
কেন?
জানো, আমি আমার অনেক টাকার প্রয়োজন ছিল, এই ভেতরের জানোয়ারটাকে ঠান্ডা করবার জন্যে আমার মদের প্রয়োজন ছিল। আমার হাতে একটা টাকাও ছিল না, আমি টাকার জন্যে প্রকাশ্যে দিবালোকে একটা মার্ডার,
মার্ডার, মার্ডার, মার্ডার।
হ্যাঁ মার্ডার,
কত রক্ত, লাল টকটকে তাজা রক্ত। কি করেছি আমি? আমার আমার হাতে তাজা রক্ত, আমার সর্বাঙ্গে রক্ত, আমার চোখ দুটো ঠিকরে বেরোচ্ছে, আমার ছুরিতে রক্ত। আমি খুন করেছি, হ্যাঁ হ্যাঁ আমি খুন করেছি।
ইয়ার,
হ্যাঁ দারোগা বাবু, আমি খুন করেছি, আমাকে অ্যারেস্ট করুন দারোগা বাবু, আমাকে অ্যারেস্ট।
ইয়ার, কি আবল তাবল পাগলের মতো বলছো, এটা কিন্তু জেলখানা। এই কি বলছো পাগলের মতো ইয়ার, বলো বলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা জেলখানা, আমি ভুলে গিয়েছিলাম ভাই, আমি ভুলে গিয়েছিলাম যে এটা জেলখানা।
হ্যাঁ এই ইয়ার, সত্যি করে বলো, সত্যি করে বলো আমাকে, তুমি কি মার্ডার করে জেলে এসেছো? বলো বলো বলো। এই ইয়ার, এই তুমি হাসছো কেন ইয়ার? বলো, সত্যি করে বলো। আমার তোমাকে দেখে আমার তো মনে হয় না তোমার মতো একজন মানুষ খুন করে জেলে আসতে পারেন। সত্যি করে বলো, কেন তুমি জেলের মধ্যে এসেছো? কেন তুমি আমাকে সত্যি করে বলো ইয়ার।
শুনবে শুনবে ভাই, কেন আমি জেলে এলাম? শুনবে শুনবে ভাই, মালিনী চকের হতভাগ্য এই গৌতম সেনের জীবনের করুণ কাহিনী।
হ্যাঁ হ্যাঁ শুনবো।
শুনবে দুটো তাজা গোলাপের অকালে ঝরে যাওয়ার কাহিনী।
হ্যাঁ ইয়ার, ইয়ার বলে যখন তোমাকে আমি কাছে টেনে নিয়েছি, আমি তোমার সমস্ত কথা আজ কানপাত করে শুনবো। এস বলো বলো, তুমি কেন জেলে এসেছো? সত্য ঘটনা তুমি আমার কাছে পরিষ্কার করে বলো।